পুলিশের যে সিগন্যাল, সেই সিগন্যাল ফলো করে রাস্তা পারাপার হন। যেখানে সিগন্যাল নেই সেখানে ডান দিক বাঁ দিক দেখে আপনারা রাস্তা পারাপার হন।
যখন মোটর সাইকেল চালাবেন অন্তত হেলমেটটা পরুন।
কয়েক মুহূর্তের মধ্যে যেন একটা অ্যাক্সিডেন্ট একটা সমাজ, একটা সংসারকে একদম জলে ফেলে দেয়।
তোমাদের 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 প্রত্যেকের লজ্জা হওয়া উচিত। একটু একটু দায়িত্ব পালন করতে পারো, একটু সামান্য ন্যূনতম দায়িত্ব পালন করে ওই হেলমেটটা পরে যদি গাড়িটা চালাতে, তাহলে কি তোমার প্রাণটা যেত?
আপনাদের সামনে তুলে ধরার জন্যে আমরা আশা করব এরকমভাবেই আরও ড্রাইভার যারা রয়েছেন তারা মানুষের জীবন বাঁচাবেন এবং তাদের যারা প্যাসেঞ্জার থাকেন বাসে তাদেরকে নির্দিষ্ট স্থানে পৌঁছে দিতে পারবেন।
তাদের হাতে কোনো অবস্থাতেই আপনারা গাড়ির চাবি হাতে তুলে দেবেন না।
রাস্তা পারাপারের সময় অবশ্যই Traffic সিগন্যাল, Traffic পুলিশের।
পথ দুর্ঘটনা আটকাতে ও পথ দুর্ঘটনায় যাতে একটি মানুষেরও মৃত্যু না ঘটে, এর পাশাপাশি দুই চাকা ও চার চাকা গাড়ির চালকদের হব সময় হেলমেট এবং সিট বেল্ট ব্যবহার করার আবেদন জানানোর পাশাপাশি Traffic আইন নিয়ে ছোট বড় গাড়ি চালকদের এবং সাধারণ মানুষকে সচেতন করতে আসানসোল Durgapur পুলিশ কমিশনারেটের Traffic বিভাগের পক্ষ থেকে পয়লা জুলাই থেকে শুরু হয়েছে পথ নিরাপত্তা সপ্তাহ পালন কর্মসূচি। সেই মতো পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় Traffic গার্ডের পাশাপাশি দোসরা জুলাই বুধবার সকালে Adpc র Durgapur Traffic গার্ডের পক্ষ থেকে পালিত হল পথ নিরাপত্তা সপ্তাহ। এদিন পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে Durgapur Traffic গার্ডের পক্ষ থেকে Durgapur এর প্রাণকেন্দ্র সিটি সেন্টার থেকে একটি পদযাত্রা অনুষ্ঠিত হয়। এই পদযাত্রা থেকে গাড়ি চালানোর সময় হেলমেট ও সিট বেল্ট ব্যবহার করা, মদ্যপ অবস্থায় গাড়ি না চালানো, Traffic সিগন্যাল মেনে গাড়ি চালানো সহ একাধিক সচেতনতার প্লাকার্ড হাতে নিয়ে বেশ কয়েকটি স্কুল ও কলেজের ছাত্রছাত্রীরা Traffic বিভাগের আধিকারিকদের ও কর্মীদের সাথে পায়ে পা মেলান। এই সচেতনতা পদযাত্রাটি গান্ধী মোড় ওভারব্রিজের নিচে এসে শেষ হয়। এছাড়া পথ ও নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে সেখানে অনুষ্ঠিত হয় বেশ কয়েকটি কর্মসূচি। Traffic এর আধিকারিকেরা সাধারণ মানুষকে Traffic আইন নিয়ে সচেতন করেন এবং গাড়ি চালক থেকে শুরু করে সাধারণ মানুষকে Traffic আইন মেনে চলার আবেদন জানান। এছাড়াও বেশ কয়েকটি স্কুলের ছেলেমেয়েরা সাধারণ মানুষকে Traffic আইন মেনে চলার আবেদন জানান। এর পাশাপাশি বেশ কয়েকজনকে ভালো কাজের জন্য Traffic এর পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়। এছাড়াও পথ নিরাপত্তা নিয়ে অনুষ্ঠিত হয় পথনাটিকা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল Durgapur পুলিশ কমিশনারের A C P traffic three Rajkumar Malak, traffic four Santosh Bhagat, traffic three Sanjeev Tewari, O C Durgapur traffic guard Sandip Som, Durgapur sub traffic guard O C Aminur Rahman Khan, Muchipara traffic guard O C Satinath Shil, Kanksa traffic guard O C Anup Kumar Hati, Budpur traffic guard O C Chiranjib Guha Roy, Faridpur I C Madan Mohan Mondal সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিনের এই অনুষ্ঠানে বিভিন্ন স্কুল ও কলেজের ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আপনি যেটা বললেন একদম সঠিকভাবেই বলেছেন, এটা কোনো সাত দিনের মধ্যে সীমাবদ্ধতার জায়গা নেই, সারা বছর ধরেই আমাদের এই উদ্যোগ চলে এবং চলবে। কিন্তু আমরা আমাদের সমাজের যে মূল যারা কারিগর তারা এবং যারা ছাত্রছাত্রী যারা আছে বিভিন্ন স্কুলের, তাদের সকলের মাধ্যমে আমরা সমাজে একটা বার্তা দিতে যাচ্ছি যাতে আর কোনো রকমেই এই সাত দিন নয়, সারা বছরেই আমাদের যেন কোনো প্রাণকে আমাদের হারাতে না হয়, তারা সচেতনভাবে রাস্তাঘাট যাতায়াত করে, এটাই আমাদের উদ্দেশ্য। দেখা যাক, আমরা আশা করি আমরা সামনের দিকে তাকিয়ে আছি, হয়তো ভালো কিছু আমরা ফল নিশ্চয়ই পাবো। এরপরে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ভীষণভাবেই সচেতন আছেন, এডিডি এর সাথে বা অন্যান্য যারা কর্তৃপক্ষ আছে তাদের সাথে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কথা বলছেন, যা যাতে আমাদের Durgapur সিটির মধ্যে এবং অন্যান্য জায়গায় ইন্টেলিজেন্ট Traffic সিস্টেম এটা আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, সেই প্রস্তাব আমাদের তরফ থেকে দেওয়া হয়েছে। দুপক্ষই সবাই আমরা সচেষ্ট। আশা করছি Durgapur কে আমরা ট্রাফিকের একটা নতুন দিশা আমরা দেখাতে পারবো। তার জন্য সর্বপ্রথম যেটা দরকার, নাগরিকবৃন্দ যারা আছেন, যারা টু হুইলার ফোর হুইলার ব্যবহার করেন, তাদেরকে সচেতন করা। আমরা ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষয়িত্রী, ড্রাইভার, ভিকটিম সবার মারফত এই সচেতনতা গড়ে তুলতে চাচ্ছি। দেখা যাক ভবিষ্যৎ।
প্রত্যেকে মনে রাখবেন, আপনাদেরকেই বলছি, আপনারা প্রত্যেকে মনে রাখবেন, এই এই দৃষ্টান্ত আপনাদের প্রত্যেকের কাছে রইল। যারা বেপরোয়া ভাবে গাড়ি চালান, হেলমেট ছাড়া বাইক চালান, সিট বেল্ট ছাড়া গাড়ি চালান, তাদের প্রত্যেক তাদের প্রত্যেককেই একই শাস্তি আমি দেব।